মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে বিশেষ করে আমরা এখানে উপস্থিত হয়েছি বঙ্গবন্ধুর সজস্র পুত্র জনাব শেখ রাসেলের শুভ জন্মদিন উপলক্ষে। আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব সাইফুল সাহেব, জনাব মোশাররফ সাহেব, আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন আনোয়ার হোসেন জনাব, আমাদের মধ্যে উপস্থিত আছেন মহিন সাহেব, উপস্থিত আছেন রাসেল ভাই এবং অসংখ্য নেতাকর্মী এবং আজকের এই অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন জনাব হাজী বুরহানুদ্দিন, ফ্রেন্ডস অফ বাংলাদেশ আওয়ামী লীগ জেদ্দা কেন্দ্রীয় শাখা। এখানে উপস্থিত আছেন আমাদের মধ্যে বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগ সংগঠনের অন্যতম সিনিয়র সদস্য জনাব শামীম সাহেব, উপস্থিত আছেন বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগ সংগঠনের সহসভাপতি জনাব আনোয়ার হোসেন। আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ প্রবাসী আওয়ামী লীগের মক্কা শাখার অন্যরকম কর্ণধার এবং ভবিষ্যতের একজন কর্ণধার হিসেবে আমরা যাকে সম্মত করছি, জনাব আব্দুস সালাম ভাই উপস্থিত আছেন। আমাদের অসংখ্য নেতাকর্মী, সবার প্রতি সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিশেষ করে সমাপনী।